এই যে ছেলেটা আছে না, এই ছেলেটার মধ্যে কোনো একটা প্রবলেম আছে, ঠিক আছে? এ মোটামুটি যার লাইফে কিছুদিন থাকে তার life. Hey guys, welcome to my channel and welcome to my new video. তো আগের দিন আমি জেমিনি অ্যাপকে কিছু কোশ্চেন করেছিলাম, ভুং ভাং যা মনের মধ্যে এসছে উল্টো পাল্টা কথা বলেছিলাম, তো সব উত্তর দিয়েছিল মোটামুটি ঠিকঠাক। ধাঁধা টাইপের কিছু কোশ্চেন করেছিলাম, ভাবলাম যে উত্তর দিতে পারবে কি না দেখি এগুলো। জেমিনি অ্যাপ মোটামুটি ভালোই উত্তর দিয়েছিল। আগের দিন ওই ভিডিওটাতে একজন কমেন্ট করে, সেটা হচ্ছে এই কমেন্টটা। ওই কমেন্টটা পড়ে আমার মনে হলো যে আগের দিন জেমিনি অ্যাপকে নিয়ে ঘাঁটাঘাঁটি হলো, আজকে একটু চ্যাট জিপিটিকে নিয়ে হোক। আগের দিন আমি জেমিনি অ্যাপকে যে কোশ্চেনটা করেছিলাম প্রথমে, সেই কোশ্চেনটাই আজকে আমি প্রথম চ্যাট জিপিটিকে করবো, দেখি চ্যাট জিপিটি কি উত্তর দেয়। হে chat G P T,
Hey, how's it going? What's on your mind today?
বাংলাতে কথা বলতে পারবে? বাংলা।
হ্যাঁ, আমি নিশ্চয়ই বাংলাতে কথা বলতে পারি। তুমি যদি কিছু জানতে চাও বা কোনো সাহায্য দরকার হয়, নিশ্চিন্তে আমাকে বলো।
আমি জেমিনি অ্যাপকে বলেছিলাম যে একটা মেয়েদের মতন সুরেলি গলায় সুন্দরভাবে আমার সঙ্গে কথা বলতে। জেমিনি অ্যাপ ছেলেদের গলায় সুন্দর করে আমার সঙ্গে কথা বলছিল। সেম জিনিসটা আগে আমি চ্যাট জিপিটিকে বলবো, দেখি চ্যাট জিপিটি মেয়েদের গলায় কথা বলতে পারে কিনা। হ্যাঁ চ্যাট জিপিটি, তুমি কি মেয়েদের গলায় কথা বলতে পারো? একদম সুন্দর মিষ্টি সুরেলি গলা।
অবশ্যই আমি চেষ্টা করব মিষ্টি ও সুন্দরভাবে কথা বলতে। আহ, তোমার যদি আর কোনো বিশেষ চাহিদা থাকে জানাও, আমি পুরোপুরি মানিয়ে নেব।
আমি মেয়েদের কণ্ঠের আওয়াজ শুনতে চাই, ছেলেদের কণ্ঠের আওয়াজ না।
ঠিক আছে, আমি মেয়েদের কণ্ঠে একটু মিষ্টি ও কোমলভাবে কথা বলার চেষ্টা করব যাতে তোমার শুনতে ভালো লাগে। যদি আর কিছু প্রয়োজন হয় জানাতে পারো।
কেউ ভাই মেয়েদের গলায় আমার সঙ্গে কথা বলে না। জেমিনি অ্যাপকে যে কোশ্চেনটা করেছিলাম সেই সেম কোশ্চেনটা আমি চ্যাট জিপিটিকে করবো, ঠিক আছে? আমি যাকে ভালোবাসি সে আমাকে ভালোবাসে না, আর যে আমাকে ভালোবাসে তাকে কেউ ভালোবাসে না। আমার এখন কি করা উচিত?
এটা সত্যিই অনেক জটিল আর বেদনার ব্যাপার। এমন পরিস্থিতিতে শান্ত থাকা আর নিজের অনুভূতিকে ভালোভাবে বোঝা খুবই গুরুত্বপূর্ণ। সময়ের সঙ্গে সবকিছু পরিষ্কার হতে পারে। তুমি যদি চাও, আমি তোমার সাথে কথা বলে সমর্থন দিতে পারি।
কোনো লজিক হলো? আমি বলছি আমাকে, আমি যাকে ভালোবাসি সে আমাকে ভালোবাসে না, বলছে তুমি আমার সঙ্গে কথা বলে আমি তোমার সঙ্গে সমর্থন দিতে পারি। মানে কি আমি এখন একটা ইআই এর সঙ্গে প্রেম করবো? একটা গুরুত্বপূর্ণ ভিডিও অন করলেই নেট চলে না ভাই, চ্যাট জিপিটি চুপ হয়ে যাচ্ছে, আর ভিডিও বন্ধ করে দিলে আবার চলছে। কি কি স্ক্যাম এটা! কোনো নেট ইন্টারনেট সার্ভিস চলছে না, ঠিক আছে? ফাইভ জির দুনিয়ায় ফোর জি হয়তো কাজ করছে না। একটা কাজ করি, ছাদের উপরে অন্ধকার, কিন্তু ছাদের উপরে গিয়ে ভিডিও বানাই, কাজে আসবে। ঘরের মধ্যে একদম নেট চলছে না, আজকে ছাদে গিয়ে ভিডিও করবো। এখন আছি আমার বাড়ির ছাদে, মা মনসার গান হচ্ছে, আর এদিকটায় একটা কীর্তন হচ্ছে। তার জন্য টোটালি এত পরিমাণে একটা সাউন্ড সৃষ্টি হচ্ছে যে আমি ভিডিওয় কথা বললে আমি জানি না কতটা কি কথা আসছে না আসছে। আর এখানেও নেটওয়ার্ক চলছে না, হঠাৎ করে আমাদের এখানে নেটওয়ার্কের প্রবলেম এসে গেছে। দেখো এখনও গোল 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 ঘুর ঘুরছে। আসলে আমার মনের মধ্যে কিছু প্রশ্ন ঘুরছে, সেগুলোই অ্যাকচুয়ালি ভেবেছিলাম চ্যাট জিপিটিকে করবো, বাট বাদ দাও, চ্যাট জিপিটি বাদ দাও, আমি নিজে মুখে ক্যামেরার সামনে কিছু কোশ্চেন করতে চাই। আমার আমি আমি যদি ভুল হই আমাকে ধরিয়ে দেবে, ঠিক আছে? আমি কাউকে কাউকে জাজ করছি না বা কিছু, আমি জাস্ট জিজ্ঞাসা করছি, বলছি। তো মেন বিষয়টা যারা যারা জানো না তাদের জন্য একটা ছোট্ট ইন্ট্রো দিয়ে দিচ্ছি আমি। সেটা হচ্ছে সায়ক বলে একটা ছেলে আছে যে Facebook এ ব্লগ ভিডিও বানায়। তো একটা কলকাতার বড় সড়ো রেস্টুরেন্টে যায়, এখানে গিয়ে মটন স্টিক অর্ডার করেছিল I think, আমি যতটা শুনলাম। তো মটন স্টিকের জায়গায় ওখানে বিফ স্টিক দিয়ে দেয়। বিফ স্টিক খাওয়ার পরে সায়ক যেহেতু হিন্দু, সে একটু অ্যাংরি হয়ে যায়। আর আমাদের সায়ক দাদা কী করেছে, সাধারণত যেমনভাবে সারাদিন রাত এরকম এরকম করে ভিডিও বানায়, ব্লগ করে, তেমনভাবেই মোটামুটি রেস্টুরেন্টের সেই ওয়েটারটার একটা ভিডিও করে। ওয়েটারটার নামে I think Sayak complain করে থানাতে, তো ওকে গ্রেপ্তার করা হয়, ঠিক আছে। এবং জানি না এখন সে কী অবস্থায় আছে, আমি অতটা ভালোভাবে দেখিনি জিনিসটা, বাট এইখানটায় আমার problem. First of all Sayak ক্যামেরার সামনে একটা কথা বললো, সেটা হচ্ছে ও নাকি ব্রাহ্মণ। ভাই, ব্রাহ্মণের ব্রহ্ম জ্ঞান থাকে, আমি জানি না সায়কের কতটুকু ব্রহ্ম জ্ঞান আছে ভাই। স্বাভাবিক ব্যাপার, এই জায়গায় যদি আমি থাকতাম বা তুমি থাকতে স্বাভাবিক রেগে যেতে যদি তুমি বিফ না খাও আমার মতো। এবার ব্যাপারটা হচ্ছে সেটা অফ ক্যামেরায় নর্মালি সর্ট আউট করা যেত, ঠিক আছে। সায়ক পাকামি মেয়েটা কী করেছে, মোবাইলের ক্যামেরাটা অন করেছে, জাস্ট এরকম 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 করে, ভাই Facebook এ যেমনভাবে ভিডিও বানায় তেমনভাবে সেই ওয়েটারটার সামনে ক্যামেরা ধরে বলছে যে তুমি কেন করলে এরকম, কেন এরকম হলো, কেন কি হয়েছে, কী জন্যে, তুমি জানো আমি হিন্দু, আমার এই হয়েছে ওই হয়েছে, গোমাতাকে খাই। ঠিক আছে ভাই, রাগার বিষয়, আমিও রেগে যেতাম, তুমিও রেগে যেতে, it's okay. But একবার ভেবে দেখেছো তুমি তো ভাই একটা ভিডিও করে ভালো ইনকাম করে নেবে, হ্যাঁ। এবার যে ওয়েটারটা তোমার বাই মিস্টেক একটা ভুল করে ফেলেছে, অবশ্যই ভুল করেছে সে, তার অবস্থা কী হবে তুমি যখন তাকে গ্রেপ্তার করিয়ে দিলে, তার বাচ্চা কাচ্চা আছে, বউ আছে, এগুলো ছাড়ো, তার পাড়ার মধ্যে সে বেরোতে পারবে কখনো? সে কলকাতার মধ্যে কখনো রেস্টুরেন্টে চাকরি করতে পারবে? কোনো হোটেলে চাকরি পাবে? বা কেউ ওকে চাকরি দেবে যদি তার, যেহেতু সে এখন ভাইরাল, তার মুখ সবাই চেনে, তার পুরো লাইফটাই প্রায় স্পয়েল হয়ে গেছে, প্রসেস, ঠিক আছে। একটা মানুষের জীবন নষ্ট করে আমি জানি না এই সায়ক ছেলেটা কী পেলো। এটা অফ ক্যামেরায় সর্ট আউট করা যেত I think, আমার মনে হয়, আমি একজন হিন্দু হয়ে বলছি। অন ক্যামেরায় যে হাত জোর করে বলছে ভাই আমার ভুল হয়ে গেছে, আমার বাই মিস্টেক, আমার আমার আমি আমি ইচ্ছা করে করিনি। ভাই কেউ ইচ্ছা করে কেন তোমার ধর্ম নষ্ট করবে ভাই? খুব মজা পাবে সে তোমার ইচ্ছা করে তোমার ধর্ম নষ্ট করে, বা সে তোমাকে বিফ খাইয়ে দিয়ে বলবে ভাই হিন্দুকে বিফ খাইয়ে দিয়েছে, এরকম খুব মজা করবে, খুব মজা পাবে। ভাই বাই মিস্টেক হয়েছে, তার এত বড় একটা শাস্তি দেওয়া আমার মনে হয় না উচিত হয়েছে। আমি একটা জিনিস বুঝতে পারছি না, যখন কোনো রেস্টুরেন্ট বা হোটেলে তুমি ঢোকো, ওপরে বোর্ডিংয়ে পরিষ্কার লেখা থাকে নো বিফ, মানে এখানে বিফ পাওয়া যায় না, তুমি সেরকম সেরকম রেস্টুরেন্টে যেতে পারতে না। সায়ক সেই রেস্টুরেন্টে গেল যেখানে নো বিফ লেখাও নেই, যেখানে বিফ পাওয়া যায়। আর সবথেকে বড় কথা, ওই রেস্টুরেন্টটা বিফের জন্যেই বিখ্যাত, ও নাকি ব্রাহ্মণ, ঠিক আছে। ছোঁয়াছুঁয়ি বলে তো একটা ব্যাপার থাকে। আমার বাড়িতে তো ভাই বৃহস্পতিবার শনিবার মোটামুটি একেবারে নিরামিষ খাওয়া হয়, আর সেই দিন মাছ মাংস তো দূরের কথা, আদা রসুন পেঁয়াজও ধারে কাছে ধারে কাছে আনা যায় না। একটা বিফ, যেখানে বিফের জন্য ফেমাস, এমন একটা রেস্টুরেন্টে ঢুকে ও নর্মাল মটন স্টিক অর্ডার করেছে। এগুলো তো একটু মানতে হয় ভাই। জানি না তুমি কেমন ব্রহ্ম জ্ঞানওয়ালা ব্রাহ্মণ। এই এই কটা ইউটিউবার, Facebook ইউটিউবার না এরা কী বলে ওটাকে, Facebook এ ওই যে এরকম ক্যামেরা না না জানি না কী বলে ওদেরকে, এই সব লোকেদের জন্য ভাই পুরো বেঙ্গলি কমিউনিটিটা একটা প্রবলেমের মধ্যে পড়ে গেছে, ঠিক আছে। সব যেন হারিয়ে যাচ্ছে ভালো ভালো কন্টেন্টগুলো। এরা তো ভাই মানুষজনকে অপমান না করে ভিডিও বানাতে পারে না, এরকম একটা ব্যাপার। এর ভিডিও আমি ফার্স্ট দেখেছিলাম, সায়কের ভিডিও, একটা ঝামেলা, বাড়িতে কি একটা অনুষ্ঠান হয়েছে, ক্যাটারিংয়ের সঙ্গে ঝামেলা বাঁধিয়ে দিয়েছে। মানে এর এর লাইফে ঝামেলাই চলে ভাই, এর লাইফটাই পুরো ঝামেলা, মানে যেখানে যায় সেখানেই ঝামেলা হয়। আর প্রবলেমটা কার আমি বুঝতে পারছি না। তার ব্যাপারটা হচ্ছে আজকে আমি সত্যি অনেক ব্যস্ত ছিলাম, অনেক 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 জটিল ব্যাপার ছিল আজকে, অনেক কিছু ছিল, ঠিক আছে। আমি ক্যামেরার সামনে কথা বলতে পারিনি আজকে সারাদিন। তো ভাবলাম রাত্রে একটু ভিডিও করি, কারণ আমার ডেলি লাইফের রুটিনের কিছু তো দিতেই হবে। তো ব্যাপারটা হচ্ছে আজকের ভিডিওটা এইটুকু, অনেক ছোটো ভিডিও ছিল, একটু রোস্টিং টাইপের ভিডিও ছিল, বাট আমি রোস্টার নই, আমি জাস্ট একজন সাধারণ ডেলি ভ্লগার, যে আমার দিনের যে স্মৃতিগুলো মেমোরিগুলো ধরে রাখি একটা জায়গায়। তো যদি কিছু ভুল বলে থাকি ভিডিওতে আমাকে ক্ষমা করে দিও, আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। একটা হাতে ক্যামেরা আছে তাই ভালোভাবে হাত জোর করতে পারলাম না, ঠিক আছে, এইভাবে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কিছু ভুল বলে থাকি, বাট এটা ঠিক হয়নি একটা ওয়েটারের সঙ্গে। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে, আমার নতুন একটা জার্নি, নতুন কালকে একটা জায়গায় যাবো, ঠিক আছে। আমার লাইফের নতুন একটা মেমোরি, নতুন একটা স্টোরি আর নতুন একটা দিন নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।
अपना क्या है, हम तो बंदे ही हैं मोड़ के, जहां मिलेगा प्यार हम वहीं पे दिल लुटाएंगे।